নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকেই শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা।
আজ ইংরাজি 7 July 2025, বাংলা 22শে আষাঢ় 1432, সোমবার। মাস আষাঢ় মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু বর্ষা ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর 5টায়, সূর্যাস্ত সন্ধ্যা 6টা 23 মিনিটে। শুক্লপক্ষের দ্বাদশী তিথি সোমবার রাত্রি 10টা 35 মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি শুরু হবে। অনুরাধা নক্ষত্র সোমবার রাত্রি 1টা 29 মিনিট পর্যন্ত, তারপর জ্যেষ্ঠা নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ পূর্ব দিকে। আজ বামন দ্বাদশীর ব্রত থাকিবে। শয়ন একাদশীর ব্রত পারণ সকাল 9টা 28 মিনিটের মধ্যে। সর্বার্থ সিদ্ধি যোগ আজ দুপুর 1টা 21 মিনিট পর্যন্ত থাকিবে। শুভ যোগ রাত্রি 11টা 7 মিনিট পর্যন্ত, তারপর শুক্রযোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন বৃশ্চিক রাশিতেই গোচর করবে। আজ যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হবে তাদের জন্মরাশি বৃশ্চিক রাশি হবে। সূর্য রাশি মিথুন রাশি, সূর্য নক্ষত্র পূর্ণবসু নক্ষত্র। দিনের শুভ সময় সকাল 7টা 12 মিনিট থেকে সকাল 8টা 56 মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর 3টা 54 মিনিট থেকে বিকাল 5টা 38 মিনিট পর্যন্ত। অমৃত সময় ভোর 5টা 28 মিনিট থেকে সকাল 7টা 13 মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল 6টা 39 মিনিট থেকে সকাল 8টা 20 মিনিট পর্যন্ত।
অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 58 মিনিট থেকে দুপুর 12টা 53 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টা 44 মিনিট থেকে বিকাল 3টা 40 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 7টা 10 মিনিট থেকে সন্ধ্যা 7টা 34 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 8 মিনিট থেকে ভোর 5টা 29 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।